হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে তৈরি করব খুব সহজ ও সিম্পল একটি রেসিপি, চিকেন দিয়ে সিমের বিচি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চিকেন দিয়ে সিমের বিচি রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো টুকরো করা চিকেন, সিমের বিচি, আদা রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো, গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ বাটা, টুকরো করা আলু, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর দিয়ে দিব দুটো এলাচ, দুই টুকরো দারচিনি, 2 পিস তেজপাতা। এবার দেব পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। এবার দেব আদা রসুন বাটা 1 চা চামচ। দিয়ে দেব গোটা কাঁচামরিচ। এবার দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ।
সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব সামান্য একটু পানি। এবার এর ভিতর দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। এবার ঢাকনা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেবো আরও একটু পানি। এবার এর ভিতর দিয়ে দিব টুকরো করা আলুগুলো। এবার দেব সিমের বিচিগুলো।
আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার উপর দিয়ে দিব টমেটো টুকরো। এবার ঢাকনা দিয়ে 4 মিনিট রান্না করব। 4 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। রান্না হয়ে গেছে। এবার এর উপর দিয়ে দিব জিরে গুঁড়ো 1 চা চামচ। এবার একটি সার্ভিং প্লেটে নামিয়ে নেব।
আপনারা অবশ্যই এই রেসিপি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।